হাঁটুর এই অংশে ব্যথা ছিল, তারপর পুরো এভাবে বসতে পারতাম না, এভাবে এখন বসতে পারি। রুকু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটাই সুস্থ হয়েছি এখন।
হাড়ের ভিতরে নাকি জয়েন্টে নাকি তার নার্ভের ভিতরে না মাংসপেশি বা আদার কোনো মেকানিক্যাল।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমি চট্টগ্রাম থেকে এসেছি। দীর্ঘ 4-5 বছর হাঁটু ব্যথা নিয়ে অনেক ভুগছিলাম। হাঁটুর এই অংশে ব্যথা ছিল, প্লাস এই মাংসপেশিগুলো অনেক টাইট ছিল, এগুলোতে প্রচন্ড ব্যথা হইতো। আমি হাঁটতে, হাঁটু ভাঁজ করতে অনেক কষ্ট হইতো। ব্যথাটা এই জায়গায়, এদিকে ব্যথাটা হইতো। আমি এর থেকে বেশি ভাঁজ করলে আমার এই জায়গাগুলো ব্যথা হতো, প্রচন্ড ব্যথা হতো, হাঁটুতে ব্যথা হতো। আমি রুকুতে গেলে এই জায়গাগুলো প্রচন্ড টান পড়তো, আমি পুরো রুকু দিতে পারতাম না। বহু জায়গায় ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর ফলে আমার কি হয়েছে, হাঁটুতে কেউ বলছে যে হাড়ের প্রবলেম আছে, তারপরে আর ডাক্তার দেখানোর পরে উনি বলছে যে তোমার বাত ব্যথা আছে। দেখানোর পরে সবাই ওষুধ দেয়। আমি যতক্ষণ ওষুধটা খাই, আমি দীর্ঘদিন ওষুধ খেয়েছি, ওষুধটা যতক্ষণ খাই ততক্ষণ ভালো থাকে, তারপর আবার ওষুধ বন্ধ করে দিলে অধ অধ ব্যথাটা। যখন দেখলাম ওষুধ খেয়ে আমার ব্যথাটা রিমুভ হচ্ছে না, তখন আমি চিন্তা করলাম যে চিকিৎসাটা চেঞ্জ করা দরকার। তারপর আমি ইউটিউব, ফেসবুকে ASPC manipulation therapy centre ওনাদের ভিডিওগুলো দেখি। আমি ভিডিও দেখার পরে দেখলাম যে না, চিকিৎসাটা আমার নেওয়া দরকার, যেহেতু ওনারা মেডিসিন দেয় না, বিভিন্ন হাতের থেরাপির মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে ওনারা চিকিৎসাটা দেয়, সেজন্য আমি ইচ্ছে করলাম যে আমি চিকিৎসাটা নিব। আল্লাহর রহমতে আমি এখন পুরো হাঁটু এভাবে ভাঁজ করতে পারি, দোনো হাঁটু এভাবে ভাঁজ করতে পারি। তারপর পুরো এভাবে বসতে পারতাম না, এভাবে এখন বসতে পারি। রুকু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটাই সুস্থ হয়েছি এখন। আমার মতন এরকম সমস্যায় যারা ভুগছেন, আমি বলবো এই চিকিৎসাগুলো নেবেন। এই চিকিৎসায় আপনার সাইড এফেক্ট হবে না, কোনো শারীরিক কোনো ক্ষতি হবে না। তো আমার ক্ষেত্রে হয়তো দিন কম লাগছে, 4 দিন আমি সুস্থ হয়েছি। চিকিৎসা রোগ বুঝে হয়তো স্যারের লগে যোগাযোগ করে রোগ বুঝে আপনাদের চিকিৎসাটা নেবে। এতে কারো বেশিও লাগতে পারে, কারো কমও লাগতে পারে। আশা করি সবাই সুস্থতা পাইবেন এখানে।
আমরা ASPC-তে যে জিনিসটা করি, রোগীর কথা শুনি, সে অনুসারে ফিজিক্যাল এক্সামিন করি, এক্স্যাক্টলি তার ব্যথা কি হাড়ের ভিতরে নাকি জয়েন্টে নাকি তার নার্ভের ভিতরে না মাংসপেশি বা আদার কোনো মেকানিক্যাল প্রবলেম। সেই অনুসারে আমরা অ্যাসেসমেন্ট করে তার একটা ট্রিটমেন্ট প্ল্যান করি, যেটা কিনা আমরা এটাকে আমরা বলি SDM technique, structural diagnosis and management, যেটা সম্পূর্ণ আমরা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে রোগীকে ভালো করতেছি।